হ্যালো গাইস, আবার চলে এলাম আমরা একটু নতুন ভিডিও নিয়ে। দীঘার উদ্দেশ্য আমরা চলে এলাম একটু দীঘাতে, কিছু বন্ধু মিলে একটু দীঘা এলাম। দীঘায় সেই লোকের সমাগম, এত লোকের ভিড় দীঘাতে যে কল্পনা করা যাচ্ছে না, মানে এত ভিড়। দীঘায় এলে বুঝতে পারবে, না এলে বুঝতে পারবে না। এই সেই এনজয় নিচ্ছে, মানে সমুদ্র পানিতে ঢেউ আসছে সমুদ্রতে। দীঘা মানেই তো সমুদ্র, সমুদ্র না হলে কি আর দীঘা হয় ওখানে? বুঝতেই পারছেন আপনারা। তো এত লোকের মানে এত ভিড় আর কি, দেখেই একটু খুব খুব মজা লাগছে। এত ভিড়, এত ভিড় সবসময় হয় না। একটু চলে এলাম আমরা দীঘায় পার্কে, যে পার্কে আছে দীঘায়, এটা হচ্ছে একটু ময়ূরের মতন লাইট সিস্টেম আছে। এখানে তিরিশ টাকা টিকিট আছে এই পার্কে ঢুকতে গেলে, ঠিক আছে। আর আমরা অনেকক্ষণ থেকে ভাবছি যে একটা মজার কিছু জিনিস আমরা পার্কের ভেতরে দেখব, সেই জিনিসটা খুঁজে বেড়াইছি আর কি, মানে ভাবছি আর কি যে মজার কোথায় জিনিসটা আছে, মানে যে জিনিসটা দেখে মজা হবে, আনন্দ হবে। ওই ভাবতে ভাবতে একটু পার্কে ঢুকে গেলাম। পার্কে ঢুকেই দেখছি এই যে পৃথিবীটা মনে হচ্ছে ওদেরই মাথায় চাপানো আছে, ওরা এমন করে দাঁড়িয়ে রয়েছে মনে হচ্ছে ওনাদেরই ঘাড়ে চাপানো রয়েছে পৃথিবীটা, মানে এমন কৌশল করে ওরা দাঁড়িয়ে আছে আর কি। যাই হোক, বলতে বলতে ঠিক মজার ভিডিওই চলে এলাম। এই যে ভিডিওটা দেখছো, এটা একশো টাকার টিকিট, মানে ওই একটু বাচ্চারা একটু আনন্দ নেবে আর কি, এটা সবাই ভিগোতে দেখে থাকো আর কি। তো এই বাচ্চারা একটু আনন্দ নেয়, একশো টাকা টিকিট কাটতে হয় এই এই ভিডিও করতে গেলে একশো টাকা টিকিট নেই আর কি, একশো টাকার টিকিট নেই। তারপরে বাচ্চারা যেই একটু আনন্দ করে, মজা লাগে, খুব ভালো লাগলো, খুব দেখে আমাদেরকেও আনন্দ লাগলো। এসব তো চোখে দেখি নাই, মোবাইলে দেখেছি সব সময়। তো একটু মনে করলাম ভিডিওটা একটু করি, একটু আপনাদের সাথে শেয়ার করি। একটু লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন। বুঝতে তো পারছেন বিভিন্ন রকমের ভিডিও আসবে আগামী দিনে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রইল বন্ধুরা। আগামী দিনে দীঘায় আপনারা আসতে পারেন, দীঘায় এলে সেই আনন্দ সেই মজা, দীঘা না এলে বুঝতে পারবে না। আর দীঘায় এইসব জিনিস দেখা হয়, বাচ্চাদিকে নিয়ে যাবে দীঘায়, যে পার্কেটও আছে সেই পার্কের ভেতরে তিরিশ টাকা টিকিট নেই পার্কে ঢুকতে গেলে। তারপরে এই এই মজার ভিডিওটা ওইখানে আছে, এই যে মজার ভিডিওটা দেখাচ্ছে যেটা একশো টাকার টিকিট, বাচ্চারা একটু আনন্দ করছে।